সব গাইস কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছেন। ভিডিও নিয়ে চলো গাইস আজকে তোমাদের দেখাবো CS rank কীভাবে তোমরা 11 কিল করে ম্যাচটা BOOYAH করবা। মানে 11 কিল মানে বুঝছো, একটা CS rank win হতে গেলে কিন্তু 16টা কিল লাগে, সেদিকে আমি 11টা কিল করছি। আর এই প্লেয়ারটা দেখো আমার যে হিমত দেখে, আমি হলো দেখে ওকে, এটা ফ্যাক্ট না, কারণ আমরা সবাই ইসে আমরা দাঁড়ের কাছে বসেছিলাম। দেখা যাক গাইজ এই ম্যাচ আমরা কি করতে পারি, যে কিছু করতে পারবো কি না দেখা যাক। আর দুইটাকেই যদি মারতে পারি তাহলে ম্যাচটা বের করে নিয়ে আসবো আমি যদি দুইটাকে মারতে পারি। আর দেখা যাক আমরা কি করতে পারি। মানে ম্যাচটা তো বের করে নিয়ে আসবানি, কিন্তু একটু কষ্ট হবে, কষ্ট হলেও সমস্যা নাই, ম্যাচটা আমরা বের করে নিয়ে আসবো। দেখো আমার একটা টিমমেট কিন্তু নক, আমি বলেছি কি মানে তোমরা রিভাইভ করো, আমি এই ফার্স্টে মারি আসি। দেখো গাইজ আমার কিলটা নেওয়ার ধান্দা করে, মানে এরকম প্লেয়ার যে কত রয়েছে।
शाबाश बेटा।
আরে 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 আরে, আমার ফোন বাজে যাচ্ছে, বোম টোম মাইরে কি করতিছে। এই একটা কিল যদি আমি নিতে পারি তাহলে দুইটা কিল হয়ে যাবে আমার। এ করো ওদের দুইটা এনিমি বাইসে রয়েছে, আর মেরি দুইটা মাইরে নিয়ে আগে। আর গাইজ যারা যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি তারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাইকো পাশে। দেখা যাক ও কোন জায়গায় গেল। আরে আরে আরে, আমার অর্ধেক লাগাই দিছে। এবার কি করবা নি আমি? দেখা যাক গাইজ, যদি তুমি একটা লাইক করো তাহলে কিন্তু আমি ওরে মেরে দিতে পারবো। এই ওই পাশে এনিমি, তাড়াতাড়ি যাই আগে কিলটা নিয়ে আসি। তাই একটাই এনিমি রয়েছে। আরে ওইটা বা আমি দুইটা শট দিলাম তা মরলো না, মানে গেই না যখন। আরে কি হেডশট নাইট দিলাম আমি গাইজ। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ এই রাউন্ডে কিন্তু আমরা কিনে ফেললাম MP40। দেখা যাক MP40-তে আমরা কি করতে পারি। আর গাইজ দেখা যাক এই ভিডিওতে কিন্তু একটা সাবস্ক্রাইবার অ্যান্ড 5টা লাইক কমপ্লিট করা লাগবেই তোমাদের, জেনুইন এটা মানে সে তোমাদের এটা মাস্ট বি কমপ্লিট করা লাগবেই, তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিও আসবে, না হলে কিন্তু তোমার এই ফের ভিডিও আসবে না। দেখা যাক আমি টিমমেটকে বলি কি তুমি আগে যে রায় দাও, কিন্তু আমার পিছন পিছন কভার দিয়েছে। টিমমেট বলে আসছা, এতে কিন্তু আমার প্লেয়ার একটাকে নক করে দেয়। মানে আমার টিমমেট দেখো গাইজ এদিকে কি করি আমি, মানে 20-30 ড্যামেজে কিল চুরি। দেখা যাক কিল চুরি করা ভালো। দেখা যাক গাইজ এই ম্যাচে কি আমি ট্রিপল কিল করতে পারবো, মানে আর দুইটা যে রয়েছে দুইটাকে কি আমি মারতে আরে এই যাচ্ছে, আরে হ্যাপি এটা হিটশট দিয়ে নকডাউন করে দিলাম। মানে MP40 কি ভালো করেছি নাকি আপডেট পরে বুঝলাম না, ভালোই চলতেছে। দেখা যাক আরেকটা এনিমি রয়েছে, আরে আরে, না মানে ডাউন করে দিছে, মানে ট্রিপল কিল হলো না, মানে শেষ। ম্যাক্স সেভেনে যাইতে রয়েছে কিন্তু পারতিছে না কেন ভাই, বুঝলাম না। ম্যাক্স সেভেন প্লেয়ার আর শেষ, বুঝলাম না গাইজ। ম্যাক্স সেভেনের পাওয়ার, এটা হচ্ছে ম্যাক্স সেভেনের পাওয়ার। দেখা যাক গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইজ পরবর্তী দুই রাউন্ড পর পর কিন্তু আমরা আইরে যাই বুঝছো, সেই জন্য তোমাদের দেখালাম না, কারণ ওরা সেই হেইস করি আর আমরা তো হেইস করতে পারি না, সেই জন্য তোমাদের দেখালাম না ম্যাচটা। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা কী করতে পারি, কিছু কি করতে পারবো।
আর গাইজ যাদের আমি বলতেছি বারবার করে, তারা যদি লাইক কমেন্ট না করে তাহলে আর বারবার বলে লাভটা কি বলো তোমরা? আমি এদিকে ড্রপটা লুটে নিই আগে, ড্রপটা লুটে আমি এনিমি মারতে যাবো। তার আগে থেকে যদি এনিমি মেরে দেয় তাহলে তো ভালো হয়। দেখা যাক আমি ড্রপটা মানে এনিমি মানে আমার টিমমেটের একটা কিছুই লুটিয়ে দিইনি ড্রপের। আর টিমমেট আমার কিন্তু গালি দিচ্ছে, পাশে বসা তো আমার গালি দিচ্ছে। মানে এবার দেখা যাক কী করতে পারি আমরা এদিকে। মানে আমার টিমমেট শেষ একটা, আর একটা ভালো মানে ফুল ড্যামেজ দেওয়া। মানে টিমমেটকে বলে আমার একটু কভার দাও, কভার দিতে এসে আরে আমি আমার রকম ফাটাই দেয় আর টিমমেট আমার প্লেয়ার মেরে দেয়। ভালো, এইসবই ভালো। দেখা যাক গাইজ একটাকে যদি নক করতে পারি তাহলে তো একটা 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 আরে রে পিছনে চলে আসে, মানে এইটেসের হেস করিল, একে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে নকডাউন করে দিয়েছি আমি। দেখা যাক আরেকটা এই পাশ তো ঘুরে আসবে সম্ভব, চলে আইসে, একেও হেডশট দিয়ে নকডাউন করে দিই। আরেকটা কিন্তু আসবে ভাই পিছন দিয়ে, চলে আইসে। দেখা যাক গাইজ এই কি মারতে পারবো। আরে ড্যামেজ দিলাম তো মরলো না। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ পরবর্তী রাউন্ড আমার শুরু হয়ে গেছে। দেখা যাক, স্কিপ করতেছি কিন্তু ভাই তোমাদের সুবিধার্থে, কারণ তোমরা যে ই করবা না আমার মানে আরে আরে কি নেট চলে গেল নাকি, মানে তোমরা যে গালি দিবা না আমার যে এত বোরিং লাগছে কেন, আবার ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এমবিতে ফাইল উঠবো তো আপলোড করতে গেলে। আর ওর কিন্তু হচ্ছে গাইজ নেট চলে গেলো, আমি মেরে দিছি, কিন্তু কোনো কিছু ব্যাপার না ওর। দেখা যাক গাইজ এই রাউন্ড আমরা কি করতে পারি, কিছু কি করতে পারবো এই রাউন্ডে, দেখা যাক। ফুচকাটা নিয়ে নিয়ে আরে পিছনে নিমি, এটাও কি নেট চলে গেছে নাই? বাহ কি কিল, এইসব কিন্তু চাই আমার। একে ক্লিয়ার দিয়ে আমি আরেকটা রয়েছে, আরেকটা মারতে যাবো, দেখা যাক ওকে আমি মারতে পারি কি না। এসকাতে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, যে দেখো গাইস পারি কি না দেখি, দাঁড়িয়ে রয়েছি জায়গায়। আরে রে রে রে, চলে গেল দিছি মাইরে গাইস। চলো গাইস জিতে গেলাম গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখি আমার কটা কিল হলো। দেখা যাক গাইস, আজকের মতো tata, bye bye, good bye. দেখো গাইস আমার কিন্তু 11টা কিল হয়ে গেছে, বাই।